বায়েজিদ বোস্তামী কান্দে আর ডাক দিয়া কয়, মাবুদ গো, দুনিয়ার কেউ না জানলে তুমি তো জানো আমি এখানে জেনা করার জন্য আসি নাই। আল্লাহ একজন জেনাকার মহিলাকে জেনার বিছানা থেকে উঠাইয়া নামাজের মাসাল্লায় তোমার সামনে দাঁড় করাইয়া দিছি। আল্লাহ, আমার কাম আমি করলাম, এবার কিন্তু তোমার কাজটা বাকি। আমার কাজ আমি করে দিছি, এইবার বাকি কারটা? আল্লাহর কাম কি? হেদায়েত দেওয়া। বায়েজিদ বোস্তামী কান্দে আর ডাক দিয়া কয়, মাবুদ গো, আমি এই ঘর থেকে বের হওয়ার পরে যদি বেশ্যা আবার জেনার বিছানায় যাইয়া শয়, তাহলে গোটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত জানবে তোমার বাইজিদ একজন জেনাকার। আল্লাহ, তুমি কি বাইজিদের গায়ে জেনার সিল মহর লাগাইয়া দিবা? আমি তো জেনা করার জন্য আসি নাই, আমি আসছি একজন জেনাকার মহিলারে তোমার কুদরতি কোলে উঠাইয়া দেওয়ার জন্য। হেদায়েতের মালিককে? লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবিকে হেদায়েত দিতে পারে নাই। আবার এক বেশ্যা তার ওড়না কুয়ার মধ্যে ভিজাইয়া পিপাসায় কাতর এক কুকুরের জিহ্বার মধ্যে ওড়নার মাথার মধ্যে একটু পানি ভিজে আসছিল, কুকুরের জিহ্বায় ছাড়ছে। কুকুর ওই একটু পানির কয়েক ফোঁটা পাইয়া গলা ভিজে আল্লাহর দরবারে শুকর আদায় করে দোয়া করছে, আল্লাহ বেশ্যাকে আল্লাহর ওলি বানায় নিছে। ওয়াজ লাগে নাই। বুঝাইতে পারছি বিষয়টা? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির জামানায় বাইজিদ বোস্তামীর এই বোস্তাম শহরের এক কোণে এক বেশ্যা বসবাস করত। ওনার কাছে যে এক লোক খবর দিয়েছে, জানেন খবর? কি খবর? কারণ বেশ্যা থাকে, শহরের ধনী ধনী লোক, নেতা লোক, এলাকার যুবক সমাজ সব তার কাছে যে চরিত্র ধ্বংস করে ফেলাইতেছে। যে তাই আপনি কিছুই জানেন না? কয় ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি কিচ্ছু জানি না। আমি বলে গেলাম, বিশ্বাস না হয় তদন্ত করে দেখেন। ওনার খাদেমরা পাঠাইছে তদন্ত করার জন্য, তদন্ত রিপোর্ট পেশ করছে, ঘটনা সত্য। পরের দিন ফজর পইরা যায় নামাজ লইয়া বেশ্যার বাড়ির গেটের সামনে যায় নামাজ বিছাইয়া বইছে, তসবিহ আদায় করতেছে। বেলা বাড়ার সাথে সাথে কাস্টমার যাইতেছে, হুজুর দেখে দৌড় দিয়ে পলায়া জায়গা, সর্বনাশ করছে, হুজুর আজকে এ নাইছে। মানে ওনারা যায় তাতে দোষ নাই, হুজুর গেছে বিরাট দোষ হয়ে গেছে গা।
আপনারা দোষ করলে দোষ না, হুজুররা কথা কয় না। কে হুজুররা কি মানুষ না? কথা কয় না। হুজুররাও যেমন দোষ করতে পারবে না, আপনারাও করতে পারবেন না। লম্বা কথা, বেশ্যার ঘরে ঢুকছে বায়েজিদ বোস্তামী বলতেছে 200 টাকা দিছি, পাইছো যাহা পাইছি। কয় 200 টাকার বিনিময় কি আমার কাছে বিক্রি হয়েছে কিছু সময়ের জন্য? কয় হ্যাঁ হয়েছি। কাদের আমি যা বলবো তাই মানবা? কয় হ্যাঁ মানবো। যাও নতুন করে গোসল দিয়ে আসো, নতুন কাপড় পরে আসো। আসছে, ঘরে ঢুকে কয় হুজুর বিছানা ওইদিকে। কয় বিছানা আগে না, কারো একটা কথা মানা লাগবে। কয় কি? কয় যে যায় নামাজ বিছাইছি, 2 রাকাত নামাজ পড়ো। কয় রাকাত? কয় হুজুর নামাজ তো আমি জানি না। বায়েজিদ বোস্তামী নিজে 2 রাকাত নামাজ পড়া দেখাইয়া দিছে। এরপরে বেশ্যা মহিলা যায় নামাজে দাঁড় করাইয়া দিছে। বায়েজিদ বোস্তামী পার্শ্বে রুমাল বিছায় বৈশা বেশ্যারে নামাজে দাঁড় করাইয়া দিয়া হাত দুইখান আল্লাহর দরবারে উঠাইয়া দিয়া ওয়াজ করে নাই, হাত উঠাইয়া দিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। হারচে করম। বায়েজিদ বোস্তামী কাঁদতেছে আর বলতেছে, হারচে করম বুদে আখের করদামাস, হারচে করম বুদে আখের করদামাস, ওয়াজেনা সোয়ে নামাজ আওয়ার দামাস, পসরুজুয়ে কলবে ই কারে তোরা, পসরুজুয়ে কলবে ই কারে তোরা, কলবাহা কলবে তুফাইল মুস্তফা। বায়েজিদ বোস্তামী কান্দে আর ডাক দিয়া কয়, মাবুদ গো, দুনিয়ার কেউ না জানলে তুমি তো জানো আমি এখানে জেনা করার জন্য আসি নাই। আল্লাহ একজন জেনাকার মহিলাকে জেনার বিছানা থেকে উঠাইয়া নামাজের মাসাল্লায় তোমার সামনে দাঁড় করাইয়া দিছি। আল্লাহ আমার কাম আমি করলাম, এবার কিন্তু তোমার কাজটা বাকি। আমার কাজ আমি করে দিছি, এইবার বাকি কারটা? আল্লাহর কাম কি? হেদায়েত দেওয়া। বায়েজিদ বোস্তামী কান্দে আর ডাক দিয়ে কয়, মাবুদ গো, আমি এই ঘর থেকে বের হওয়ার পরে যদি বেশ্যা আবার জেনার বিছানায় যাইয়া শয়, তাহলে গোটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত জানবে তোমার বাইজিদ একজন জেনাকার। আল্লাহ তুমি কি বাইজিদের গায়ে জেনার সিল মহর লাগাইয়া দিবা?
আমি তো জেনা করার জন্য আসি নাই, আমি আসছি একজন জেনাকার মহিলারে তোমার কুদরতি কোলে উঠে দেওয়ার জন্য। আল্লাহ, তুমি হেদায়েত দিবা কি দিবা না জানি না, আমার কাজ আমি করছি, তোমার কাজ তুমি একটু মেহেরবানি করে করো। যদি হেদায়েত না পায় তাহলে তোমার বাইজিদ কিন্তু বেইজ্জতি হবে, জিল্লতি হবে। আল্লাহ, তুমি কি তোমার বাইজিদের বেইজ্জতি চাও, জিল্লতি চাও? বেশ্যার মধ্যে এক রাকাত নামাজ পড়ে ফেলাইছে, কোনো পরিবর্তন নাই। দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইছে, বেশ্যার শরীরের পশম দাঁড়াইয়া গেছে, শরীরের মধ্যে কম্পন শুরু হইয়া গেছে, বেশ্যার দাঁড়াইয়া থাকতে পারে না। সাথে সাথে রুকু দিয়া তাড়াহুড়া করে সেজদায় চলে গেছে। সেজদা থেকে উঠে ডাইনে বামে সালাম ফিরাইয়া বাইজিদ বোস্তামির পা দুটারে থাবা দিয়া ধইরা বেশ্যা মহিলা মাটির মধ্যে গইরা আর চিৎকার করে আর কান্দে আর ডাক দিয়ে কয়, হুজুর, আপনি আমার ঘরে আসলেন, এত দেরি করিয়া কেন আসলেন? আপনি যদি আরো আগে আমার ঘরে আসতেন তাহলে তো আমি আরো আগে আমি আমার আল্লাহরে চিনতে পারতাম। কয়, হুজুর, আমি আপনার দুইটা পাও ধরছি, আপনি আমারে তওবা করান। জেনা তো দূরের কথা, আর জিন্দেগিতে আমি গুনার কামের কাজ দিয়েও যাব না। এ আল্লাহর বান্দারা, হেদায়েতের মালিককে? তা আমরা বৃষ্টি কাদার মধ্যে আসছি, আল্লাহকে হেদায়েত না দিয়া বাড়িতে ফিরায় দেও এটা চান? আল্লাহ যেহেতু নিয়েই আসছে, আরশের দিকে দিল ঝুঁকান, আল্লাহর ওলি আসতেছে। দিলের কান দিয়া বয়ান শুনবেন, দেখবেন চোখ দিয়ে আস্তে আস্তে দিলটা মোমের মতো নরম হয়ে চোখ দিয়ে পানি পড়া শুরু হবে। যখন দেখবেন দিল নরম হয়ে চোখের কোনায় পানি জমছে, তখনই বুঝবেন আল্লাহর রহমত আপনার উপরে আসা শুরু হয়েছে। আর যদি খেয়াল এই জায়গায় বসে খেয়াল যদি ব্যবসা বাণিজ্য বাড়িঘর দুয়ারে থাকে, তাহলে কিন্তু হবে না। কথা ঠিক কিনা? তাহলে আর দেরি না করি, কারণ আবার বৃষ্টি কখন নাইমা যায় বলা তো যায় না। কথা ঠিক কিনা? আর দেরি না করে জিকির শুরু করা লাগবে। জিকিরের আগে আমি একেবারে 2 মিনিট সময়ের জন্য এই যে মাহফিলের আয়োজন, আজকে বৃষ্টি হওয়ার কারণে মাহফিল কর্তৃপক্ষর ডাবল খরচ হয়ে গেছে।